ভিডিওতে ভয়েস দিতে বসেছি দুপুরবেলা, রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে। চারিদিকে কোকিল ডাকছে, দারুণ লাগছে শুনতে। একটা ঘরের মধ্যে একা বসেই ভয়েসটা দিচ্ছি, চারদিকে সাউন্ডগুলো যাতে না আসে। তো বন্ধুরা, আজকে তেমন কিছু না, কিন্তু হালকাও বলবো না ভারীও বলবো না, দুটো রান্না শেয়ার করবো। একটা হচ্ছে কুমড়ো বটি, পেঁয়াজ দিয়ে কুমড়ো দিয়ে, আমরা এটাকে কুমড়ো বটি বলি, অনেকে হয়তো কুমড়ো ঘন্টও বলতে পারেন, আমরা কুমড়ো বটি বলেই অভ্যস্ত। তো সেটা বানাবো। সাথে থাকছে গাঠি কচু আলু দিয়ে পমফ্রেট আর পার্শে মাছ বোন পাঠিয়েছিল, তো গতকাল পাঠিয়েছিল, গতকাল না প্রায় দুদিন দেড় দিন মনে হয় হতে চললো, ফ্রিজের মধ্যেই ছিল। গতকাল মানে রবিবার দিন তো সেভাবে আমি রান্নাবান্না করিনি, সকাল সকাল বেরিয়ে গেছিলাম বলে। সেই মাছটা আজকে করবো, তো তার জন্য সমস্ত কিছু খুব ভালো করে ধুয়ে নিলাম। পার্শে মাছগুলোতে না ডিম রয়েছে প্রত্যেকটা মাছেই দেখলাম, তো নুন আর হলুদ মাখিয়ে নেওয়ার সময় যে ডিম রয়েছে পেটের মধ্যে দেখুন, বেশ ভালো বড় বড় সাইজের পার্শে মাছ। এই পার্শে মাছটা গাঠি কচু আলু দিয়ে করবো, আর পমফ্রেট মাছটা ওর মধ্যেই দিয়ে দেবো। প্রথমে ভাবলাম একটু আলাদা করে ঝাল করবো, কিন্তু আর ইচ্ছে করলো না, কারণ যেহেতু আজকেও সোমবার আমার বেরোনোর আছে, তো তাড়াহুড়ো করে মানে একটু তাড়াতাড়ি করে রান্নাটা যত তাড়াতাড়ি করা সম্ভব আর কি। তেলের মধ্যে প্রথমে মাছগুলো খুব ভালো করে ভেজে নেবো। গাঠি কচু আলুটা কেটে নেওয়া হয়েছে, ওটাও নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আর পমফ্রেট মাছ আমার ভীষণ প্রিয়, অনেক দিন পর পেলাম। রেগুলার ভাবি বাজারে গেলেই নিয়ে আসবো, সেটা আর হয়ে ওঠে না, খুঁজে পাই না, মানে পছন্দের মতো না হলে পাই না, তো নেওয়া হয় না। তো মাছটা ভাজা বসিয়ে পাশাপাশি আরেকটা ছোট্ট কড়াই বসিয়ে তেলের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিলাম, কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কুমড়ো ছোটো ছোটো করে ঝিরি ঝিরি থেকে একটু মোটা মোটা আর কি, মাঝারি সাইজ করে কুচিয়ে নেওয়া হয়েছিল কুমড়ো, এটা করে দিচ্ছি, মানে এটা বসিয়ে দিলাম, সাথে নুন হলুদ আর একটু মিষ্টি দেবো। তো এটাকে আমরা বলি কুমড়ো বটি, বেশ ভালো লাগে, জল টল কিছু লাগবে না, বেশ ভালো হয়। যেমন আমরা লাউ দিয়ে ঘন্ট করি ঠিক তেমন করেই হবে এটা, আর খেতে বেশ ভালো লাগে। সকালবেলা বাড়িতে একজন দাদা আসেন বিক্রি করতে সবজি, দেখলাম কুমড়োটা বেশ ভালো লাগছিলো, দেখে এত লোভ লাগলো। আমাদের বাড়িতেও কুমড়ো গাছ হয়েছে, অনেকগুলো হয়েছে, একটা বেশ বড় হয়েছে, ছাদ পর্যন্ত উঠে এসছে আর কি গাছটা। তো যাই হোক, আশা করি কুমড়ো হবে। যদি কুমড়ো হয় তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। তো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে একটা দিক, এবার উল্টে আরেকটা পিঠ ভেজে নেবো, আর এই একইভাবে বাকি যে পার্শে মাছগুলো আছে সেগুলোও ভাজবো। তো আজকে গরমটা বেশ বেশি লাগছে আমার মনে হচ্ছে, জানি না কেন। তো দুপুরে আজকে আবার বেরোতে হবে, যেহেতু আজকে সোমবার আমার ক্লাস থাকে। তো যাই হোক, শনি রবি সোম পরপর, গতকাল যেমন কোনো ভিডিও দেওয়া হয়নি, শনিবার দিন দিয়েছিলাম, আজকে আবার ভিডিও আপলোড করব। তো মাছগুলো ভেজে নিচ্ছি, পার্শে মাছগুলো। পার্শে মাছগুলো দেখলাম প্রত্যেকটাতে ডিম রয়েছে, তো ডিমওয়ালা মাছ মোটামুটি ভালো লাগে, আমার খুব একটা ভালো লাগে না। তো জ্যান্ত মাছ হলে একদম ছোটো ছোটো যে চারা মাছ, সেগুলোর পাতলা ঝোলে গরমের সময় বেশ ভালো লাগে, আমি চেষ্টা করি সেগুলোই নিয়ে আসার। তো মাঝে মধ্যে একটু আধটু আর কি স্বাদ বদল হয়। আর আমি আজকে ফেসবুক পেজে যে ভিডিওগুলো দিয়েছিলাম, সেখানে একটা ভিডিও রয়েছে ডিমের পাতুরি, যেটা কুমড়ো পাতা দিয়ে করেছিলাম। তো আপনারা প্রত্যেকে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, বেশ ভালো লেগেছে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, এভাবেই কমেন্ট করবেন। আপনাদের মতামত যেটাই থাক, ভালো থাক বা যদি পছন্দ নাও হয় সেগুলোও বলবেন, আমি চেষ্টা করব সেগুলো যাতে মনের মতো করে রান্না করা যায়। কিছু কিছু সময় তেল ঝাল বেশি হয়ে যায় বা কিছু কিছু সময় কম দিই, আমি অ্যাকচুয়ালি কম দেওয়ারই চেষ্টা করি। কিছু কিছু রান্না না একটু এদিক ওদিক হয়, কারণ সব সময় তো একরকম রান্না ভালো লাগে না, একটু এদিক ওদিক হয়। আর এক দিদিভাই জানিয়েছেন যে উনি ডালের পাতুরি দেখতে চান। আমার বেশ কয়েক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম মুসুরির ডালের পাতুরি, তো চেষ্টা করবো সেই ভিডিওটা শেয়ার করার, দিদিভাই বলেছেন। তো দিদিভাই দেখতে থাকবেন আমার ভিডিওগুলো, আমি এর মধ্যেই চেষ্টা করব মুসুরির ডালের পাতুরি শেয়ার করার। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে রান্নাটা মানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আর কুমড়োর যেটা সেটাও হয়ে এসছে। এখানে মাছগুলোর জন্য আমি এর মধ্যে প্রথমেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমেই না নুন আর হলুদ মাখিয়ে রাখা আলু আর গাঁটি কচুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিলে না খেতে বেশ ভালো লাগে। তো এরকম লাল লাল করে দেখুন, একটু লাল লাল করে ভেজেছি চারদিক, বেশ এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আলাদা করে আর মশলা কষলাম না, আমি এর সাথেই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে সমস্ত বাটা রয়েছে সেই বাটাটা দিয়ে দিচ্ছি, সাথে নুন হলুদ একটু চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর আমার এক দিদিভাই আছেন, দিদিভাই দারুণ রান্না করেন। বেশ কিছু রান্না আমি দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি, কিছু কিছু জিনিস যেগুলো আমার মনে হয় জেনে রাখা উচিত প্রত্যেকের। আমি যেমন দিদিভাইকে জিজ্ঞেস করিনি, দিদিভাই একটা কথা বলেছিলেন যে অল্প তেল দিয়ে কীভাবে রান্নায় স্বাদ বাড়ানো যায়। তো দিদিভাই যেটা বলেছিলেন, অল্প তেল দিয়ে কড়াইতে সমস্ত মশলা খুব ভালো করে দিয়ে একটু জল দিয়ে ফ্লেমটা একদম কমিয়ে ঢাকনা চাপা দিয়ে আস্তে আস্তে দিয়ে মশলা কষানো যায়, কম তেলে রান্নাও হয় আর খেতেও বেশ ভালো লাগে। এটা কিন্তু আমার ভীষণ কাজে লেগেছে। তো যাই হোক, আমি সেটাই করার চেষ্টা করি। তো দিদিভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি, মানে কেক বানানো বা বিভিন্ন ধরনের রান্না, যখন কোনো দরকার পড়ে কোনো অসুবিধা হয় দিদিভাইকে আমি জিজ্ঞেস করে নিই। তো চলুন, এই রান্নাটা প্রায় হয়ে এসছে, সমস্ত কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম যতটুকু দরকার, একটু মাখা মাখা করব। আর কুমড়ো বটিটা তো হয়েই গেছে, ওটা আমি নাবিয়ে নিয়েছি। এদিকে ডিম বলছি, মাছের যে তরকারিটা সেটাও হয়ে এসছে। তো এবার ওর মধ্যে আমি এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে মিনিট খানেকের মতো, মানে 1 মিনিটের মতন একদম লো ফ্লেমে রেখে যখন একটু মাখা মাখা হয়ে যাবে একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এই সময় একটু ধনেপাতা থাকলে ভালো হয়, কিন্তু গরমের সময় তো হালকা খাই সেটা বলছি না, এটা হালকা রান্না একদমই না, এটা বেশ ভারী রান্না, কারণ এর মধ্যে তেল ঝাল নুন মশলা তো রয়েইছে, কম থাক আর বেশি থাক। তো যাই হোক, এটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আজকের এই যে রান্না দুটো শেয়ার করলাম, একটা হচ্ছে কুমড়ো দিয়ে আর এই মাছ দিয়ে, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকে এটুকুই।